সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা রফিকুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আমার সামনে আপনারা বেশ কিছু বর্তমান সময়ের চাহিদা সম্পন্ন ষাঁড় গরু দেখছেন। এগুলো সবগুলো উনি প্যাকেজ আকারে বিক্রি করতে চায়। তা আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছে, দাম কেমন চাচ্ছে, আপনারাই কিভাবে পাবেন, আমরা সেই আনুষঙ্গিক কিছু তথ্য দিতে চাই। আজ হলো 14 December 2022 বুধবার। চলেন শুরুতে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকের একটা প্রশ্ন যে আপনি ওই প্যাকেজে আসলে আপনি ঘাস নিয়ে থাকেন, কাহিনীটা কি?
হ্যাঁ জি ভাই। না, এটা মানে প্রশ্ন করতে পারে ভাই, স্বাভাবিক।
হ্যাঁ
কারণ প্রশ্ন হচ্ছে আপনার উত্তর হচ্ছে আপনার ইয়া হলো যে ঘাস যে ধরে থাকি, অনেক দর্শক ভাই বলে ভাই গরু খায় কি না খায়, এটা আমি খাওয়াটা দেখাই দেই, ওই কারণে আমার হাতে ঘাসটা থাকে।
হ্যাঁ, খাই কি খায় না, মানে প্র্যাকটিক্যাল আপনি সচক্ষে দেখেন। হ্যাঁ
অনেক লোক বলে ভাই গরু খাবে কি না খাবে, গরু কি খায় ঠিক মতো, রুচি আছে গরুর, তো ওই কারণে আমি রুচি আছে কি না গরুর স্বয়ং দেখার জন্য আমি ঘাসটা হাতে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বয়ং দেখা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আজকে আমরা রেটটা নিয়ে একটু আলোচনা করতে চাই। তাহলে আজকে নিয়ে আসছেন কয়টা?
হ্যাঁ জি ভাই, আজকে নিয়ে আসছে 7টা ভাই।
60টা। তো আজকে কি ছাড় দিবেন আপনি বলেন?
আজকে ছাড় দিয়ে দিলাম দর্শক ভাইয়ের জন্য, মানে বাজারে যা যাবে তার থেকে বাজার হিসাব থেকে 2000 করে পিস প্রতি ছাড় দিয়ে দেবো।
2000 প্রতি পিস প্রতি ছাড় হবে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা ঠিক আছে, আমরা রেটটা দেখলে বুঝতে পারবো। আচ্ছা, তো আমরা রেটটা নিয়ে একটু জানতে চাই। শুরুতে রেটটা কত দিয়েছেন?
হ্যাঁ, শুরুতে রেটটা দিচ্ছি আমি 41,500 করে। হ্যাঁ জি জি, দর্শক ভাইদের 2000 ছাড় হলো, কারণ আমার 7টা গরু আছে এখানে, 7টা গরু নিয়ে গেলে আমার 500 করে গরু প্রতি খরচা হবে, আবার রাখাল খরচ আছে, নিজের খরচ আছে, মানে আবার বাজারের মধ্যে হয়রান আছে।
41,500। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে 60টা গরুতে প্রায় 10,000 আপনাদের খরচা।
হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা আমার খরচা হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তা না করে আমি এমন করে হয় যেন আমারও কিছু বাঁচে, আর যে দর্শক ভাই নেবে তাদেরও যেন 2 টাকা সেভ হয়, কারণ ওদেরও 2-3 হাজার খরচা আছে বাজারে গেলে।
বাঁচে, তার জন্য কিছু সেভ হয়। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে ঠিক আছে, আমরা একটু আসি শুরুতে। এটা হচ্ছে 1 নাম্বার।
হ্যাঁ, এটা 1 নম্বর।
আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার। বয়সটা কেমন হতে পারে ভাই?
দেখেন বস্তাটা 2 বছর পার হয়ে গেছে ভাই, 2 বছর।
2 বছর পার হয়ে গেছে, তার মানে কুরবানি প্রস্তুত, কুরবানির জন্য প্রস্তুত হবে, কুরবানির জন্য প্রস্তুত।
হ্যাঁ, কুরবানি প্রস্তুত ভাই, কুরবানি প্রস্তুত। দেখেন না, এই যে চাম পাতলা দেখেন, কম্বল আছে দেখেন,
এই যে চামড়া ঢিলা ঢালা আছে, আর কম্বল আছে, ঝুলটা আছে। আচ্ছা সরাই দেন, আমরা এই পাশ থেকে দেখি।
দেখেন গরু ওজন আছে এখন প্রায় 70 কেজি পার আছে গরু।
গরু ওজন আছে, আচ্ছা 70 কেজির মতো এখন হতে পারে। তাহলে এটা হচ্ছে 1 নাম্বার।
হ্যাঁ এখন, হ্যাঁ 1 নাম্বার।
ও তো কি কারে কারে খাওয়ার চেষ্টা করতেছে নাকি?
হ্যাঁ ওইটাই ভাই, ওই যে ঘাসটা এই কারণে ভাই দর্শক বাজার দেখার জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে কম্বল আছে, বেশ ঝুল, চামড়া ঢিলা ঢালা আছে।
আর এক কম্বল দেখেন, গরু কম্বল দেখেন, গরুর চাম দেখেন পাতলা আছে, কম্বল আছে।
এটা হচ্ছে 1 নাম্বার।
হ্যাঁ 1 নাম্বার,
আচ্ছা 1 নাম্বার, তাহলে বললেন কত?
41,500।
41,500, 41,500, 60টা।
হ্যাঁ 7টা।
আচ্ছা 1 নাম্বার। আচ্ছা আসেন আমরা 2 নাম্বারটা দেখতে চাই।
এই যে 2 নাম্বার দেখেন, এই
এদিকে সরাই দেন, এদেরকে সরাই দেন।
এই যে 2 নাম্বার।
এই সাইডটাও দেখেন দর্শক, এই সাইডটাও দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডটাও না, ঠিক আছে, সুন্দর।
হ্যাঁ, দুটো দুই সাইডটাই দেখাতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে 2 নাম্বার।
এই যে এটা 2 নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার।
এই দেখেন চাম দেখেন, হ্যাঁ হ্যাঁ, চামড়া ঢিলে আছে, গরু খাওয়া দেখেন, আর গরু বডির চেওড়া দেখেন।
চামড়া ঢিলা ঢালা আছে না? হুম হুম, চওড়া আছে। একটু সরাই দেন দেখি আমরা সুস্পষ্টভাবে।
এই দেখেন, এই দেখেন 2 নাম্বার।
এটা হচ্ছে 2 নাম্বার। এটা বয়স কেমন হতে পারে ভাই?
এইটাও 2 বছরের কাছাকাছি হয়ে গেছে,
এটাও 2 বছরের কাছাকাছি বয়স হবে, মানে কুরবানি ধরা যাবে, কুরবানি ধরা যাবে।
হ্যাঁ, কুরবান ধরা যাবে।
এই যে এইটা।
হ্যাঁ ওইটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা তাহলে 2 নাম্বার।
হ্যাঁ 2 নাম্বার।
আচ্ছা, আসেন আমরা একটু 3 নাম্বার দেখি।
এই যে 3 নাম্বার দেখেন,
এটা হচ্ছে 3 নাম্বার। তো একই রকম তো প্রায় সবগুলোই।
হ্যাঁ সবগুলো একই রকম ভাইয়া।
আচ্ছা আচ্ছা, একই রকম।
এই দেখেন,
আমরা এটা দেখি, সব ব্যাটারি তো দুইটা করে নাকি ভাই?
এই দেখেন, হ্যাঁ ব্যাটারি দুটো আছে, চামপাতলা দেখেন, যেখানে টানবেন সেখানে বাড়তে হবে।
চাম পাতলা আছে।
গরু খাওয়া রুচি রুচি ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে 3 নাম্বার।
হ্যাঁ 3 নাম্বার।
দেখি একটু এই পাশে আসেন আপনি। এটা হচ্ছে 3 নাম্বার।
এই দেখেন ব্যাটারি দেখেন, ব্যাটারি দুটো আছে কিনা দেখেন।
হ্যাঁ ঠিক আছে, সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ সবগুলো সুস্থ সবল ভাইয়া, গরুর নিখুঁত গরু, কোনো খুঁত নাই ভাইয়া গরু।
এটা হচ্ছে 3 নাম্বার। এই যে এটা হচ্ছে 3 নাম্বার।
3 নাম্বার।
আচ্ছা, আমরা একটু 4 নাম্বারটা দেখতে চাই।
হ্যাঁ এই যে 4 নাম্বার দেখেন, এই যে 4 নাম্বার দেখেন,
এটা হচ্ছে 4 নাম্বার। এটা 4 নাম্বার। আমরা একটু দেখি সুস্পষ্টভাবে। এটা একটু চামড়াটা টেনে টেনে দেখান তো দেখি কি অবস্থা।
এই দেখেন চামড়া দেখেন। হ্যাঁ এই দেখেন, যেখানে টানবেন সেখানে বাঁচবেন।
হ্যাঁ হ্যাঁ, সেখানে বাড়তি হবে।
দেখেন কম্বল আছে, গরুর আছে।
কম্বল আছে, ঝুল আছে।
হ্যাঁ গরুর খাওয়া দেখেন,
আচ্ছা, একে সরাই দেন দেখি আমরা, একে সরাই দেন, আমরা এই পাশ থেকে দেখি।
এই পাশে আসে, এই দেখেন, দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে 4 নাম্বার। এটা বয়স কেমন হতে পারে ভাই?
4 নম্বর। এটার বয়স হবে আপনার 18 মাস, 18 মাস।
18 মাস। আচ্ছা, আশা করা যায় কুরবানি ধরা যাবে, কুরবানি ধরা যাবে।
হ্যাঁ কুরবানি হবে সবগুলো ভাই, কুরবানির টার্গেটে করবেন, কারণ এখন তো কুরবানি টার্গেট ছাড়া গরু মানুষ দর্শক ভাই নেবে না।
হ্যাঁ হ্যাঁ, নেবে না, না না।
আর ওই হিসেবে আমরা যেহেতু কুরবানি যেটা কুরবানিতে সেল হবে ওইটা কিনতে হবে।
হুম, সেল হবে এই গরুই, মানে আপনারা বেশি প্যাকেজ দিচ্ছেন।
হ্যাঁ বেশি প্যাকেজ আছে, কারণ প্যাকেজটা তো ওরা দর্শক ভাই যারা নিবে ওরা তো কুরবানির আইডিয়া নিবে, কারণ বেশি ছোট দিলে তো কুরবানি হবে না।
আচ্ছা আচ্ছা, হুম, আইডিয়া নেবে, হবে না, হবে না, না ঠিক আছে, সেটাই দিচ্ছেন।
ওই কারণে আমরা কুরবানি যেটা যাবে সেটাই দিচ্ছি।
আচ্ছা, এই যে এটা একটা আকর্ষণীয় করে দেখছি, এটা মূলত কালারটাকে কি কালার বলবো আমরা?
এই যে আকর্ষণ দেখেন, এইটা আমরা বলি এটা মুগা কালার, মুগা কালার বলি, কিন্তু এইটা যে আছে এই গরু যে আছে, এই গরু বাড়তি খুব ভাইয়া।
মুগা কালার। হ্যাঁ, বাড়তি হবে খুব।
এই গরু দেখেন না, এই যে পিছনটা দেখেন মাংস লাগবে, এটা বিশাল গরু হবে।
হ্যাঁ, পিছনটা বেশ সুন্দর, বিশাল হবে না?
হ্যাঁ এই গরু এখন জি জি এখন গরুটা আপনার 75 কেজি, 75 কেজি ওভার আছে।
দেশি, দেশি 75 কেজি মতো। আচ্ছা আচ্ছা, এখনই আছে।
হ্যাঁ বাজারে নিয়ে গেলে আল্লাহর রহমে এটা এখনো যারা পালার জন্য যারা ফার্মে ঢুকাবে এমনি 45-46 বিক্রি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 45-46 এখনই বিক্রি হবে।
হ্যাঁ বিক্রি আছে। আর এই গরু সবসময় পাওয়া যায় না এই কালার।
আচ্ছা আচ্ছা, সবসময় পাওয়া যায় না এগুলো, না এগুলো রিয়ার কালার।
হ্যাঁ হ্যাঁ এই কালার সবসময় এরা যারা এই গরু পালে ওরা কিন্তু দেখলে ওরা সঙ্গে সঙ্গে নিয়ে নেয়।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে এগুলোই বেশি চাহিদা।
হ্যাঁ এগুলা বেশি চাহিদা হয়, কারণ এগুলো সবসময় পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা হচ্ছে 5 নাম্বার।
হ্যাঁ 5 নাম্বার।
চামড়াটা টেনে দেখান তো।
হ্যাঁ এগুলো তো আমরা দেখতে পাবো না, এরা যারা বুঝে এগুলো সম্বন্ধে দেখেন এটা খুব মোটা হয় এই গরু।
হ্যাঁ, এই যে চামড়া ঢিলা ঢালা আছে, মোটা হয় খুব। আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার।
এখনো দেখেন না পিছনটা হয়ে গেছে কিরকম।
আচ্ছা, তার পাশে আমরা দেখি, এটা হচ্ছে 6 নাম্বার।
হ্যাঁ এই যে 6 নাম্বার দেখেন তো,
এটা 6 নাম্বার।
এটার বয়স কেমন হতে পারে ভাই?
এটা ওই 2 বছরের কাছাকাছি হয়ে গেছে, 19 মাসের মতো হয়ে গেছে।
এটাও 2 বছরের কাছাকাছি হয়ে গেছে বয়স। আচ্ছা, এই যে এইটা খাওয়ার তো রুচি টুচি আছে, সব সুস্থ সবল, গলা কম্বল আছে, চাম ঢিলা ঢালা আছে।
হ্যাঁ, ওই জন্য তো খাওয়াটা নিচ্ছি ভাই। হ্যাঁ, সুস্থ সবল, গলা কম্বল দেখেন, এই যে চাম দেখেন, যেখানটা
আচ্ছা, একে সরাই দেন, আমরা এই পাশ থেকে দেখি, এই পাশ থেকে দেখি।
এই দেখেন,
হ্যাঁ, ভয় পাচ্ছে নাকি?
ভয় পাচ্ছে আর কি, খাওয়া নেই ব্যস্ত, সমস্যা নাই গরু।
আচ্ছা, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে 6 নাম্বার।
হ্যাঁ, 6 নম্বর।
আচ্ছা, সর্বশেষ আমরা এই পাশে একটা দেখছি, এটা হচ্ছে 7 নাম্বার।
এই যে 7 নম্বর।
এটা কি দেশি নাকি অন্য কালার?
না, এটা দেশাল ভাইয়া, এটা দেশাল, এটা দেশাল।
দেশাল। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ 7 নাম্বার।
হ্যাঁ, 7 নাম্বার।
আচ্ছা, এটা বয়স একটু হয়তো কম হতে পারে না ভাই?
হ্যাঁ, এটা ধরেন 17 মাসের মতো এটা আর কি।
17 মাসের মতো বয়স হতে পারে, বাড়তি হবে ভালো।
হ্যাঁ, এটা করে বাড়তি হবে খুব ভাইয়া। এটা যদি এই গরুটা কুরবানি পর্যন্ত রাখলে এই গরুটা আপনার 85-90 বিক্রি করতে পারবে।
85-90 এটা বিক্রি করা যাবে।
হ্যাঁ, বিক্রি করতে পারবে। জি জি,
আচ্ছা আচ্ছা, এটা তাহলে সর্বশেষ দেশাল গরু, 7 নাম্বার গরু।
এটা দেশাল গরু বলে, 7 নাম্বার গরু।
আচ্ছা রফিকুল ভাই, তাহলে প্যাকেজ কত আজকে বললেন?
হ্যাঁ ভাই, 41,500।
41,500। এখন প্রশ্ন হচ্ছে যে অনেকেই যদি এগুলো নিয়ে আবার বলে যে আমাকে আরো কিছু দেন, সেটা সম্ভব?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমার কাছে তো গরু থাকে 10-15টা সবসময় উঠলাম।
গরু থাকে, মানে কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে আসে, মানে প্যাকেজ নেওয়ার উদ্দেশ্যে না, জাস্ট দাম দর করে সে নিবে, সমস্যা নেই, সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, যোগাযোগ করা, জি জি, হ্যাঁ নেবে, সমস্যা নাই, সেরকমের সুযোগ সুবিধা আছে। হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা, অল টাইম থাকে বাসায়।
হ্যাঁ, অল টাইম আমার বাসায় গরু থাকে।
আচ্ছা, এখন অনেকের চাহিদা বেশি, অনেকে এবারে অ্যাবিলিটি কম, সে তো কমও নিতে পারে।
হ্যাঁ, অনেকে বলে ভাই আমার 5টা লাগবে, 6টা লাগবে, তার মধ্যে দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
হ্যাঁ, তার মধ্যে দেওয়া যাবে মোটামুটি, একটু দামে হয়তো হেরফের হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু হেরফের তো হবে, ছোট বড় আছে, কম বেশি আছে।
একটু হরপর হবে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এখন আমাদের একটা কন্ট্যাক্ট নাম্বার দেন, কিভাবে যোগাযোগ করবে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ ভাই, 01717 15 28 44।
01717 152844, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ 7 নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে 6 নাম্বার, 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।